যে এটা বলেন, কি বলবো বলো?
ডাক্তার দেখানো হয়েছে কি নাই, গরুগুলা যে অবস্থা ইয়া দেখেন।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি কথা বলবো না।
হ্যাঁ, দেখাই।
দেখাইছিল, আসলে দেখাই নাই না, দেখাই নাই না।
তো অনেকদিন আগে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি বলবো না, ঠিক আছে।
হ্যাঁ, গরুগুলো পরিবর্তন দেখা যায় না।
না কোনো পরিবর্তন নেই। ঘোড়াটা দেখো যে এইটা, এই হাড্ডিটা বের হওয়া ছিল না, এই হাড্ডিটা বের হয়েছে, তার মানে কি শুকায় গেছে, ঠিক কি না?
হ্যাঁ,
ঘোড়াটা তো শুকানোর জন্য এখানে আমি রাখি নাই। যাও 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 যাও।
একদিন একটা লোক আসছে, ওই ঘোড়া নাকি বিক্রি করবে, কি বলছে?
ওইটা আমাদের একটু ফার্নিচার করা আছে তো।